ভয়ঙ্কর ঘটনা ঘটে। ওই ওই কাকা, ওই কাকা, কাকা, ওই কাকা, ওই আমাকে মাথায় পড়ছিল কাকা, আমাকে মাথায় পড়ছিল প্রায়।
কাকা, এদিক চলো, এদিক চলো, এদিক চলো। কাকা আমার শরীরে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার মাঝে এমন একটা রাস্তার ভিডিও নিয়ে আসলাম যে রাস্তা অলৌকিক ভরা, যে রাস্তাটি বয়ে গেছে এই নদীর এক কিনার দিয়ে, নদীর কিনার দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই নদী, আর এই দিক দিয়ে ধান বুনছে, তারই এই যে কান্ধা, মানে নদীর কান্ধা দিয়ে মানে এই দিকটা ভেঙে গেছে, কিন্তু ভেঙে যাওয়ার পরে এই পাশে হচ্ছে নদী, এই পাশে হচ্ছে রাস্তা। সেই রাস্তায় অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে, যে মানে অনেকে আগুন নিয়ে খেলা করে, সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এই রাস্তাটা প্রায় 500 মিটার মতো, আমি সম্পূর্ণ আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো এই জায়গায় কী কী ঘটে। এই জায়গায় আমার একটা কাকা আছে, কাকাই অবশ্য বাসায় এদিকেই, তার এই জায়গার সব কিছু ধারণা আছে যে কী কী ঘটে এই জায়গায়। কাকা একটু কিছু বলবে আপনাদেরকে, সবাই শুনুন।
তো এই জায়গা হয়েছে কি কাকা, একটা অলৌকিক কি যেন একটা জিনিস ঘটে।
হুম হুম হুম
এই যে এই সাইডে এই নদী আর এই সাইডে ক্ষেত, তো এই সমস্ত জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তারই পাশ দিয়ে হ্যাঁ রাস্তা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই নদীর মধ্যে এদের কি যেন একটা আগুন ধরে, আগুন দিয়ে কি যেন একটা পোড়ার গন্ধ আসে, মাছ পোড়া নাকি কি যেন একটা পোড়ার গন্ধ আসে।
হ্যাঁ হ্যাঁ, শয়তানে এমন হতে পারে যে শয়তানে মাছ পুড়ে।
হ্যাঁ হ্যাঁ, অলৌকিক কিছু বা কোনো কিছু একটা, তো এরকম জিনিস।
হ্যাঁ হ্যাঁ
তো যে নদীর মধ্যে নাকি এই সমস্ত জিনিস ঘটে, নদীর কোনার দিয়ে।
হুম
হ্যাঁ, যে কাঁচার, এই কাঁচার থেকে নামলেই ওই সামনের দিন আমার জায়গা আছে, দেখাবো ওই জায়গাতে।
নদী কোনাতে, হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে জায়গা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো আইগিয়ে যাই দেখি।
চলুন বন্ধুরা, আপনাদের আজকে ভিডিওটা দেখানো, ভিডিওর ভিতরে অলৌকিক অলৌকিক কোনো কিছু ঘটে কিনা দেখা যাক। বন্ধুরা এই সেই রাস্তা দেখুন বন্ধুরা, এটা কিন্তু রাস্তা না, এটা হচ্ছে নদীর কিনার, আর এইদিকে হচ্ছে আপনার ক্ষেত, চাষ করে মানুষ রাত্রিবেলা, আর এদিকে দিয়ে আসে না, মানে দিনের বেলা যতটুকু আসে এটাই হচ্ছে মানে ছোট্ট করে একটা রাস্তা বানানো হয়েছে, মানুষ অনেক মানুষ চলাফেরা করে তো, আর রাস্তায় কেউ আসে না,
কে আছে, কে আসবে? আর এই রাস্তায় কে আসবো? অলৌকিক জিনিস এমন সবারই তো একটা জানের ভয় আছে।
সেরকম ভয়ানক ভয়ানক ঘটনা ঘটে, এর জন্য এই দিক দিয়ে কেউ আসে না। এখন কাকা বাজে কত প্রায়, দেখি একটু ঘড়িটা। বন্ধুরা আপনাদেরকে এই জায়গার ভিডিওটা যে নিয়ে আসলাম কয়টার দিকে নিয়ে আসছি আমি আপনাদেরকে দেখাই।
1:13 বাজে।
হ্যাঁ, রাত 1:13 বাজে, রাত 1:13 বাজে। এখন আমরা এই নদীর কিনারে এরকম একটা ভয়ঙ্কর জায়গায় আমি আপনাদের কাছে নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো যে আজকে কিছু ঘটে কিনা আপনারাও সাথে দেখতে থাকুন।
আর কাকা আরেকটা জিনিস, এই জায়গায় কিন্তু কেউ 8টার পরে কিন্তু আসে না, রাত 8টা বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ বলো। 8টার পরে আসে না,
আজ কিন্তু 1টা কত বাজে, 13 বেজে গেছে।
1:13 বেজে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পারতেছেন এই সেই ভাঙা ঘর, ভাঙা মানে নদীর কিনার, এই দিক দিয়ে কোনো মানুষ চলাচল করে, মানে এই যে চক পাতারে যে কাজ করে তারাই একমাত্র চলাচল করে, এই দিক দিয়ে সেই নদীর কিনারে নেমে যায়।
এ রাতে আসছে দুজন, দুজনের ভয়। আর এই যে দিক দিয়ে নামে, এই দিক দিয়ে।
চলুন বন্ধুরা দেখা যাক কিছু দেখা যায় কিনা।
চলুন বন্ধুরা, এদিক দিয়ে হাঁটতে হাঁটতে নদী কিনারে নামি, দেখা যাক কোনো কিছু ঘটে কিনা। আগে আমি এই পাশ দিয়ে নামি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কতটুকু দূরে আমাদের নদী আছে এখন বর্তমানে, সেই নদীটা কত দূর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই নদী। হ্যাঁ চলুন বন্ধুরা, আপনাদেরকে আজকে নদীর কিনারটা দেখাই।
কাকা
সেই নদীর কিনারে, যে নদীর কিনারে অনেক অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে।
ওই কাকা কাকা কেমন যেন আগুন ওটা।
ওই কাকা, এই যে একটা আগুন গেল না, একটা পাশে একটা শব্দ গেল না।
হ্যাঁ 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 কাকা কেমন যেন একটা শব্দ কি পুর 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 করতেছে। তা আগুন গেছে কিন্তু আগুনের দলা পড়ে।
এই ওই কাকা, এটা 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 কিন্তু যে ঘটে, যে আকাশ থেকে যে কত কত আগুন পড়ে সেইগুলোর মতো একটা মানে শব্দ হয়ে গেল না।
হ্যাঁ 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 ওইটাই। হ্যাঁ হ্যাঁ ও কাকা ওই যে আগুনটা না জানি মানে।
ওই কাকা, এটা কী হলো আমাদের সাথে? নদীর কিনারে নামতে নামতে এইরকম একটা ঘটনা ঘটে গেল।
হ্যাঁ কাকা আমরা এদিক থেকে চলে যাই না কি করবা?
এদিক দিয়ে হ্যাঁ না, একটু সামনে যাই, একটু সামনে যাই, একটু সামনে যাই।
এটা শেষ দেখে ছাড়বো কাকা আজকে।
আমাদের পাশ দিয়ে কিন্তু গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের পাশ দিয়ে গেছে মানে একটা শব্দ আমি কিন্তু দেখতে পাই না, কিন্তু শব্দ পাইছি অনেকটা।
শব্দ কিন্তু পুন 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 করতে।
আল্লাহ,
আমি শুনেছি আকাশ থেকে না জানি কি যেন একটা আগুন পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এতে এইগুলো আগুন পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো হয়তো আমি বুঝতে পারতেছি না বন্ধুরা আমাদের সাথে কী ঘটতেছে।
হ্যাঁ ওইটাই বোধহয় সেই হবো। তারপর আমরা ভয় না পেয়ে তারপর এগিয়ে যাই
তারপর আমরা ভয় না পেয়ে জানি এগুলাই মানে ক্ষতি করলেও মানুষকে মানে একা না পাইলে মানুষকে ক্ষতি করে না, তাই আমরা দুজন আছি, তাই ভয় না পেয়ে আমরা আজকে আইগে যাইতেছি বন্ধুরা।
ইনশাল্লাহ। দেখানো
ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা কি কী ঘটে।
এই যে জায়গা খারাপ বেশি কাকা, এই
এদিক দিয়ে বন্ধুরা মাছ মারে মানুষে, আর এদিক দিয়ে অনেক খারাপ একটা জায়গা, যে জায়গায় মানুষে রাত্রিবেলা আসতে অনেকটা ভয় পায়। সেই জায়গায় আপনাদের কাছে নিয়ে আসলাম বন্ধুরা। এখন রাত বাজে প্রায় 1টা 18-র মতো।
1টা 18 বেজে গেছে।
আমরা আপনাদের সেই এই অলৌকিক ঘটনা দেখানোর জন্যই আপনাদেরকে এত কষ্ট করি রাতে এতটা বাজে আমরা এখন আপনাদের এই জায়গায় নিয়ে আসলাম বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা নৌকা ভিড়ে রাখছি।
আর কাকা এই নৌকাতে কিন্তু এবার থেকে ওপার যায়
হ্যাঁ, এই পার থেকে ওপার যায়। ওইটা কি রে কাকা?
ব্যাংক।
ব্যাঙ্গু ব্যাঙ্গু, ভয় পাও না কাকা? হ্যাঁ চলো যাই, এদিক দিয়ে উপরে উঠে যাই।
হ্যাঁ চলো।
আর রাস্তাটা দেখাই একটু, না একটু নৌকাটা দেখা যায় না।
হ্যাঁ এই যে সমস্ত নৌকা দিয়ে ওপার পারাপার হয়।
এই সমস্ত নৌকাতে এপার ওপার পার হয়, কিন্তু সন্ধ্যার পরে কেউ পার হয় না বন্ধুরা।
সন্ধ্যার পর কিন্তু কাকা এই নৌকা বন্ধ করে দিলে মাঝে।
এই যে তালাতে রেখে গেছে, এই যেরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে এর জন্য তালাতে রেখে গেছে যাতে যেন কেউ নিয়ে যেতে না পারে।
দেখো কাকা ওই যেটাতে পানি এসেছে না ওটা রেখে গেছে, আবার এই যে নৌকিয়ে রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকিও রেখে গেছে। হ্যাঁ
কারণ হয়তো বা ও বুঝতে পারছিল, হয়তো কোনো ভয় দেখাইছিল ওকে, এই জন্য এটা নিয়ে যেতে পারে নাই।
বুঝতে পারছিল এরকম কোনো একটা কিছু, হ্যাঁ হয়তো এরকমটা হতে পারে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই ভাঙা নৌকা, এই সমস্ত ভাঙা নৌকার ভিতরে অনেক কিছু অনেক অনেক অলৌকিক অলৌকিক ঘটনা ঘটে, মানে সাপও থাকে বন্ধুরা।
সাপও থাকে এখানে, উপরে উঠে যাবে নাকি? এই কাকা আমরা এমন জায়গায় আসছি থেকে উপরে ওঠার রাস্তা নাই।
হ্যাঁ এদিক দিয়ে একটু উপরে উঠে এমন জায়গায় আসছি, হ্যাঁ এদিকে উপরে ওঠার কোনো রাস্তা নেই, খালি ঝোর আর ঝোর।
হ্যাঁ এই যে আমাদের যেদিক দিয়ে আসছে এদিক দিয়ে যেতে হবে।
আমরা যেদিক দিয়ে আসছি আমরা এদিক দিয়ে যেতে হবে, আমরা সামনে না গেলাম বন্ধুরা। চলো হ্যাঁ একটু পিছিয়ে কাকা, ওই জায়গাটা কিন্তু মানে ভালো আমার মনে হইলো না, মানে ওই জায়গাটা একটা মানে কেমন যেন আমার একটা নিকট নিকট একটা মানে অন্যরকম একটা আমার আনইজি ফিল মনে হয়েছিল যে ওই রাস্তাটা।
তুমি একটা নিকট শব্দ হয়ে গেল। আর কাকা তুমি আরেকটা জিনিস খেয়াল করছাও যে কেমন যেন একটা বাতাস, না জানি কেমন একটা গরম বাতাস এই শীতের ভিতরে।
কি কি? হ্যাঁ হ্যাঁ, শীতের ভিতরে গরম বাতাস বয়ে গেছে।
হ্যাঁ তুমি খেয়াল করছিলা?
হ্যাঁ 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 বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই সেই রাস্তা, নদীর কিনারে রাস্তা। আমরা এখন উপরে উঠতেছি, মনে হচ্ছে একটা পাহাড় পাহাড় উঠতেছি।
পাহাড়। ওই কাকা ওই নদীর মাঝখানে ওটা কি কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়তো আওলাদে মাছ মারতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লাইট, এটা লাইট, কোনো একটা লাইট। আচ্ছা চলো যাই দেখি আরো কিছু দেখতে পাই কিনা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই রাস্তা,
এই দেখো কোন জায়গায় দাঁড়ানো আসছিলাম
এই যে এই রাস্তা, এই অলৌকিক রাস্তা, এই রাস্তায় অনেক কিছু ঘটে বন্ধুরা। আমরা প্রায় অনেক দূরে আসছি
আমি কি তোমার সাইডে সামনে বন্ধু।
বন্ধুরা সেই পুরোনো রাস্তাতেই এই আপনাদের কাছে নিয়ে আসতেছি বন্ধুরা। ওই দেখতে পাচ্ছেন ওই যে একটা মাছ মারতেছে হয়তো। ওই কাকা কাকা কাকা, এ কি কি গেল,
ওই কাকা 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 কি জানো কাকা আগুন কাকা হে উপরে দিকে পড়ছে কাকা।
উপর থেকে পড়ছে, উপর থেকে পড়ছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ উপরে পড়ছে কাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই উপর থেকে এই যে অলৌকিক আগুনগুলাই ঘটে।
কাকা হে উপর থেকে আগুন পড়ছে। কাকা ওই যে তখন তো এটাই কিন্তু পড়ছিল।
হ্যাঁ এতে এগুলাই পড়ছিল। হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের পাশে এগুলাই ঘটছিল বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ ওই দেখো না কি হবে কাকা এই জিনিসটা তো
এই জায়গায় যাই এত দূর যাওয়া যাবে না, যাওয়া যাবে না বন্ধুরা।
শহর মিলিটি কাকা
আপনাদেরকে যে আগুনগুলো দেখানোর চেষ্টা করতেছি সেই আগুনগুলো আপনাদেরকে আমাদের চোখের সামনে একটা পড়লো বন্ধুরা। একটা এর আগে একটা পড়ছে যেটা আপনাকে আমি দেখাইতে পারিনি, আমাদের কানের উপর দিয়ে চলে গেছে। এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই সেই আগুন, যে আগুনটা দেখে মানে হাজার হাজার মানুষ ভয় পায়। সেই আগুন, এইগুলো আগুন এখন বর্তমানে আপনি কোথাও দেখতে পারবেন না, এরকম গ্রামাঞ্চল ছাড়া আপনি অন্য কোথাও দেখতে পারবেন না বন্ধুরা। ওই কাকা কাকা কাকা, হয় এটা নিবে না কেন কাকা, আমরা এদিক থেকে সরে যাই, সরে যাই একটু।
চোখের মিলিটি কাকা আমরা এদিক থেকে সরে যাই কাকা। আমি শুনছি না যে আকাশ থেকে আগুন পড়ে না চোখের মিলিতে মানে চোখ পলক ফালাইতে না ফালাইতে মানে হ্যাঁ হারিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখা পরক ফালাইতে ফালাইতে মানে দেখা যায় না, মানে ফুট করে এমনভাবে শব্দ হয়ে আসে মানে।
হ্যাঁ আর আমি শুনেছি কাকা কোন এক অলৌকিক কিছু কিছু জায়গা আছে, ওই সমস্ত জায়গায় দেওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি তো এইটা 100% শিওর, এই নদীর কিনারে এইরকম অলৌকিক আমি কোনো কিছু দেখি না, এরকম ঘটবেই।
এরকম ঘটবে, এরকম ঘটবে এটা শিওর।
হ্যাঁ আর বন্ধুরা, আপনাদেরকে যে আজকে এইগুলো দেখানোর জন্য মানে এত দূর এত রাত্রে কষ্ট করে আসা বন্ধুরা, আমি জানি না আপনারা কতটা ভয় পাইছেন, কিন্তু আমার মনে থেকে আমি অনেকটা ভয় পাইছি, কারণ আমি এতটা প্রস্তুত নিয়ে আসিনি যে আমি এই জায়গায় এতটা ভয় পাবো। আমি জানি যে আপনাদেরকে একটা ছোট্ট করে একটা ভিডিও দেখাবো যে আমাদের মানে অন্য কিছু মানে ঘটুক বা না ঘটুক আপনাদেরকে শোনাবো যে কী কী ঘটছে, সেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের আমাদের চোখের সামনে ঘটে গেল। আমি এটা মানে কখনো ভুলতে পারতেছি না, মানে এটা কেমনে কি ঘটে গেল। হয় কাকা, তুমি এই জায়গায় থাকবা নাকি চলে যাবা?
হ্যাঁ কাকা আমাদের দিক থেকে সরে যায়, চলে যায় কাকা এদিকে।
যেভাবে যেভাবে আগুন ধরেছে ওটা তো মনে হইতেছে নিববে না।
হ্যাঁ আর কাকা আর একটা জিনিস কিন্তু হয়তো এরকম আগুন আমাদের সরলে পড়লে আমাদের অবস্থা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমাদের শরীরে পড়লে আমাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ও হয়তো আমাদের কোনো আকার ইঙ্গিতে
হ্যাঁ, এই জায়গায় থাকা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই রাস্তা, এটা কিন্তু রাস্তা না বন্ধুরা, এই যে নদীর কিনার, নদীর কিনার, আর এই পাশে হচ্ছে আপনার চক, এই যে দিক দিয়ে এটা হচ্ছে রাস্তা।
জিনিস হাতাইলে এটা
এটা রাস্তা না অবশ্য, মানে মানুষ এই অতটুকু চলাফেরা করে। বন্ধুরা ওটা কি এমন ঘুরতে পারে আমি বুঝতে পারছি না, এখনও চলতেছে এটা বন্ধুরা।
এখন আগুন জ্বলতেছে কাকা।
ওইটা এমন হতে পারে যে নদীর পাড় দিয়ে যে মাছ মারে না, শয়তানগুলা মাছ নেয়, মাছের মাথা নিয়ে চলে যায়, সেই শয়তানগুলা এমন হতে পারে যে সেই শয়তানগুলা এইরকম অলৌকিক কোনো একটা কিছু ঘটাই দিচ্ছে আমাদের সাথে। আচ্ছা কাকা, হ্যাঁ আর একটু সামনে যাইবা? চলো যাই, একটু সামনে যাই, আর দেখি দেখা যায় কিনা। ওরা আমি জানি যতটুকু ওরা দুইজন থাকলে কারো ক্ষতি করার চেষ্টা করেন, ওরা আস্তে আস্তে মানে নিজের স্থানে নিজে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো যাইবে নাকি নিচে যাবে না?
হ্যাঁ আমরা একটু সামনের দিকে আই গিয়ে চলো যাই।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো যাই, চলো কাকা, আসো আসো আসো। বন্ধুরা ওই দেখতে পাচ্ছেন এই যে এটা পাশেই চলতেছে, এটা অবশ্য নদীর কিনারে, আমরা অনেকটা দূরে আছি আমাদের এই যে রাস্তায়, আর এটা সেই নদীর কিনারে, নদীর কিনারে এরকম এরকম অলৌকিক ঘটনা ঘটে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সেই ঝোর নদীর কিনার দিয়ে এরকম ঝোর, মানে একটা মানুষ আমি কল্পনা করতে পারছি না যে এদিক দিয়ে রাস্তা নেই,
আর দিতে তো কোন জায়গাতে উঠবো বলে দেখ।
এদিক দিয়ে কোন দিক দিয়ে উঠবো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা কাকা ওই জায়গায় দেখি একটু, ওই যেটা নিপছে নাকি? হ্যাঁ ওটা কি চলে গেছে কিনা?
হ্যাঁ চলো। এখন জ্বলতেছে নাকি?
হয় না, এখনও চলতেই আছে, এখনও ওই জায়গায় আছে।
ওই দেখো,
আচ্ছা থাক, সমস্যা নেই। আমি বুঝতে পারছি না এটা আমাদের সাথে কী করেছে কাকা। বন্ধুরা এই যে সেই নদীর পাড়, যে নদীর পাড়ে অনেক অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো যে আমাদের সাথে একটা মাত্রই ঘটলো। এটা শুধু এই নদীর কিনারেই পাবেন, অন্য কোথাও পাবেন না। আপনি যদি ভিডিওতে নতুন থাকেন সেক্ষেত্রে আপনি কখনো, আপনি যদি গ্রাম অঞ্চলে আপনি বাসা না থাকে জীবনে এগুলো দেখতে পারবেন না। আমাদের যে যে ভিডিওগুলো দেখাইলাম যে আগুনেরগুলা নদীর কিনারে খেলা করে, এগুলো অন্য কোথাও পাবেন না বন্ধুরা। কাকা চলো যাই তাহলে, চলো আমরা এখন চলে যাওয়া যাক।
ওই কাকা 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 এদিক চলো, কাকা এদিক চলো, কাকা এদিক চলো।
ওই কাকা, ওই কাকা, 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 ওই কাকা, আমাকে মাথায় পড়ছিল কাকা, আমাকে মাথায় পড়ছিল প্রায়, আমার শরীরে পড়ছিল ভাই।
কাকা আমার শরীরে পড়ছিল কাকা পরে। হ্যাঁ কাকা আমার শরীরে পড়ছিল কাকা এখানে, কাকা এদিক থেকে।
ওই কাকা, ওই কাকা, এটা কি ঘটলো আমাদের সাথে?
কাকা আমি তোমাকে আগে থেকে বলতেছি কাকা চলে যাই,
ওই কাকা, এটা, ওই এটা আমাদের সাথে কি ঘটলো কাকা? এদিক থেকে এইদিকে থাকা যাবে না কাকা, এদিকে থাকা যাবে না, এদিকে থাকা যাবে না কাকা, চলো এই জায়গা থেকে আমাদের কোনো একটা ক্ষয়ক্ষতি করার চেষ্টা করতেছে বন্ধুরা।
তোমার আগে থেকে বলতেছি কাকা, তোমাকে আগে থেকে বললাম যে আমি এই জায়গাতে চলে যাই।
আমি আজ পর্যন্ত কল্পনা করিনি কি, আমি সবসময় জানি যে নদীর কিনারে এইগুলো ঘটে, কিন্তু এই রাস্তার পারে এইগুলো আসবে আমি কখনো কল্পনা করতে পারছি না। বন্ধুরা সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমি আর এই আজকের মতো এই ভিডিওটা করবো না বন্ধুরা। কাকা আমি অনেক ভয় পাইছি কাকা। হয় ওইদিকে যাবো না, ওইদিকে যাও না কাকা, ওইদিকে যাও না, ওইদিকে যাও না, যাও না, যাও না, যাও না, যাও না।
দেখে আসি,
তুমি একা যাইতেছো কেন? তাই তুমি একা যাইতেছো কেন?
দেখবো আমি ওটা কি
একা যাইও না, একা যাও না, একা যাও না, চলো যাই, চলো যাই।
শরীরে পড়ছিল কাকা আমার।
ওটা প্রায় আমাদের শরীরে পড়ছিল বন্ধুরা। আমি বুঝতে পারছি না এটা আমাদের সাথে কী করতেছে,
কোন জায়গায় পড়ছিল এটা?
এটা আমাদের সাথে কী করতেছে।
ওই জায়গায় ওটা কই? এদিকে তো আমরা দাঁড়িয়েছিলাম।
ওই বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র জ্বলছে, এটা কিন্তু মানে সাথে সাথে নিভে গেছে। এই কিছু আগেরটা কিন্তু সাথে সাথে নিভে নাই, কারণ এটা আমার অনেক কেমন খেলা করতেছে, কারণ এটা আমাদের সাথে আবারও এরকম ঘটনা ঘটাইতে পারে যে আবারও এরকম একটা ঘটনা ঘটাইছে।
হ্যাঁ।
বন্ধুরা আমি এই জায়গায় আর থাকবো না বন্ধুরা, সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।